পিকনিক করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে Bolero Max pickup van. Picnic করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল এক Bolero Max pickup van. ঘটনাস্থলে বাঁকুড়া জেলা ইন্দাস থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের বনকি এলাকায়। সূত্রের খবর, গাড়িটি পূর্ব বর্ধমান জেলার আমরালদিঘিতে চড়ুইভাতি করতে এসেছিল। পিকনিক শেষে আমরালদিঘি থেকে আকুইয়ের দিকে যাওয়ার পথে বনকি বাজার সংলগ্ন এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। রাস্তার পাশে বসে থাকা স্থানীয় মানুষেরা শব্দ শুনে ছুটে আসেন। গাড়ির চালক সহ ও যাত্রীরা গাড়ি ছেড়ে পালিয়ে যায় বলে স্থানীয় সূত্রে জানা যায়। গাড়িটিকে ইন্দাস থানার পুলিশ আটক করে। গাড়ির মালিক ও ড্রাইভারের খোঁজ চালাচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
ওই ফিস্টি করে আসছিল দিঘির পার থেকে। নাম
কি বলো?
যে আওয়াজ হচ্ছে, আমরা ছুটে এসে দাঁড়ানো, ওরা পালিয়ে গেল।
কোথায়, কোন জায়গা এটা?
এটা বনকি তো।
কটার সময় হয়েছে? কটার সময়?
তো আধ ঘন্টা 40 মিনিট আগে।
কেউ ইয়ে হয়েছে, আহত বা নিহত?
না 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 না, ওসব কিছু হয়, ওরা পড়ে গেলো, উল্টো মুল্টো সব পালিয়ে গেল।
ছুটে পড়েছে।
হ্যাঁ।